আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, কথা বলবো আজকে আমরা আমানাত শাহ লুঙ্গি সম্পর্কে। তো আজ থেকে আমরা প্রায় এক বছর আগে একটা ভিডিও করছিলাম, যেটা চব্বিশ সালের শুরুর দিক দিয়ে হবে। তো ওই সময় আমরা একটা আমানাত শাহ লুঙ্গি সম্পর্কে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। আর আমাদের অন্যান্য ব্র্যান্ড সম্পর্কে আমরা আসলে ভিডিও তেমন একটা দেইনি, লুঙ্গির দু একটা হয়তো বা ভিডিও দেওয়া হয়েছে আমাদের এই চ্যানেলে। তো শুরুতে আমরা কিছু কথা বলবো, যে কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু আপনাদের অনেক উপকারে আসবে। তা আমরা কিছু জিনিস আছে যে জিনিসগুলো আসলে ব্যবসায়িক হিসেবে আমরা অনেক সময় এগুলো বলি না বা এই টিপসগুলো আমরা দেওয়ার চেষ্টাও করি না। আবার অনেক সময় আমাদের ব্লগের ক্ষেত্রে বা আপনারা যারা আমাদের পাশে আছেন, আমার অডিয়েন্স, ওই হিসাবে কিন্তু আমি আপনাদেরকে কিছু ভিডিও দিয়ে থাকি। আমানত শাহের একটা ভিডিও যখন আমি করি দুই হাজার চব্বিশ সালে, তখন আমার ওই ভিডিওতে একটা কমেন্টস আসে। আমার এক বড় ভাই হয়তো বা উনি আমার ভিডিও ফলো করেন, তো উনি আমাদের বলছিলেন যে ভাই, আমার এই আমানত শাহ হেলাল এন্ড ব্রাদার্সের ভিডিওটা যে আপনি বুস্ট করলেন, তো আপনি হেলাল সাহেবের অনুমতি নিলেন কি না, এটা তো নেওয়া উচিত ছিল। তো উনি আমাকে কথাটা বলছেন। আমি ইচ্ছা করলে পারতাম এটা রিপ্লাই করতে, তো আমি এটা রিপ্লাই করিনি। কারণ হচ্ছে আমার এই রিপ্লাইটা না করে আমি একটু চিন্তা করলাম যে উনি কথাটা কইল কি। অনেক চিন্তা ভাবনা করে আমি ভিডিওটার আজকে যেহেতু নিয়েছি আবার আমানত শাহ স্টোর থেকে, আর ওনাদের ডিপো থেকে আমাদের কিছু ভিডিও ছিল, তো আমি ভিডিওটাতে আজকে পুরো কথাটাই তুলে ধরবো। আপনার আমানত শাহ এমন একটা ব্র্যান্ড যেখানে আপনার কোথাও কোনো জায়গায় উল্লেখ নাই যে আপনি আমাদের শোরুমের ভিডিও করতে পারবেন না, এমন কোনো সিস্টেম এটি ওদের কোনো ইয়েতে নাই। আর প্রত্যেকটা শোরুমের ক্ষেত্রে আপনার প্রত্যেক ডিপুতে আপনার পনেরো জন বিশ জন করে সেলার থাকে, যারা আপনার প্রতিনিয়ত আপনার পাইকারদেরকে ডিল করেন বা ওদেরকে মাল দেখান, ওই হিসাব করে ওরা মাল আপনার ইয়ে করেন, মেমো করেন। তো প্রত্যেকটা জায়গাতে আপনার ওদের এই ডিলার যারা আছেন বা যাদের থেকে আমরা মাল ক্রয় করি, ডিপুতে যাদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো, তো ওনাদের থেকে যখন আমরা মাল ক্রয় করি তখন আমাদের অ্যামাউন্টটা কিন্তু সাধারণ অ্যামাউন্ট হয় না, এটা বিশাল আকার একটা অ্যামাউন্ট হয় মোটামুটি। তো ওই হিসাব করে আমরা তখন এই ভিডিওটা শ্যুট করে নেই। এই যে ওদের একটা গাড়ি থেকে আমরা ভিডিওটা শ্যুট করা হয়েছে।
তো তখনই আমরা কিন্তু আপনার ওই ভিডিও করে নিই। এখন হেলাল সাহেব এমন কোথাও কোনো জায়গাতে বলেন নাই যে আমার ভিডিও শ্যুট করা যাবে না, কারণ হচ্ছে ভিডিও দেয় দিলে ওদের উপকার, ওদের ব্রাঞ্চের উপকার, ওদের সেল বাড়বে বা ওদের বিজ্ঞাপনটা তুলে ধরা হইলেও ওদের এটা প্লাস পয়েন্ট, এটা কিন্তু আমাদের প্লাস পয়েন্ট না। কিন্তু এখন কথা হচ্ছে ওনার এই কমেন্টসটার উত্তর আমি তখনই দিতাম, আমি চিন্তা করলাম একটু পরে দিয়ে দিই কমেন্টসটা। আর আপনারা যারা আমানত শাহ ব্র্যান্ডের লুঙ্গি নেবেন, ন্যূনতম ওদের তিনশো আশি টাকা থেকে শুরু করে আপনার হাই র্যাঙ্কিং পর্যন্ত আপনার ওদের লুঙ্গি আছে, হাই প্রাইস যেটাকে বলা হয় ওই ক্যাটাগরি পর্যন্ত। যেমন আপনার থান আছে বারোশো, চোদ্দোশো, দুই হাজার, তারপর আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো, চার হাজার পর্যন্ত থান আছে। আরও উপরেও আছে। অত বাজেটের হয়তো বা থান আমরা অনেকেই কিনি না, আমাদের প্রয়োজন নাই বিদে আমরা বেশিরভাগে চলমান যেগুলো চলে ওই হিসাব করে আমরা থান কিনি। তা আপনারা যারা আমাকে অনেক সময় কমেন্টস করেন বা এই লুঙ্গি পাঠান বা এই সেই, আমি আসলে কি আমানত শাহ ব্র্যান্ড প্রতিষ্ঠানে এমন কোনো সিস্টেম নাই যে ওদের থেকে আপনারা কল কইরা ওদের লুঙ্গি নিতে পারবেন বা এরকম কোনো সিস্টেম না। আপনাকে মূল শোরুমে আইসে আপনাকে লুঙ্গি নিতে হবে। আর ওদেরকে আমাকে বলছে যে ভাই আমাদের নাম্বার টাম্বার দিবেন না, ভিডিওটা শ্যুট করেন ঠিক আছে, কোনো নাম্বার টাম্বার দেওয়া যাবে না। অ্যাড্রেস দিতে পারেন আপনি, যেমন আপনি শেখেরচর নরসিংদী বাবুরহাটে যখন নামবেন তখন আপনি বলবেন যে স্ট্যান্ডার্ডের বিল্ডিংটা কোন জায়গায়, চারতলা বিল্ডিংটার কথা বললে আপনাকে দেখিয়ে দিবে এটা এটা মিডলে আছে, বাবুরহাটের মিডলে আছে, মসজিদের অপোজিটে চারতলা বিল্ডিংটা। ওখানে গেলে দেখবেন আপনার আমানত শাহের বিশাল একটা শোরুম, যেটা চারতলা পর্যন্ত বিদ্যমান। তো এখন ভিডিও শেষ, কিন্তু ওদের নাম্বার যেহেতু দেওয়া বারণ আছে তার মানে আমি দিতে পারবো না। কারণ আপনারা আমাকে যেরকম হয়তো বা অনেক সময় খোঁজ করেন কিছু কিছু আইটেমের ক্ষেত্রে, আপনারা জানেন যে ভাই এটা কোন জায়গায় পাওয়া যায় বা আমাদেরকে কিছু মাল দেন, ওদেরকে কিন্তু আপনারা এইভাবে ফোন করতে পারবেন না, এরকম কোনো সিস্টেম নাই। তো এই ছিল ভিডিও, আসসালামু আলাইকুম।
Audio Jungle.